হাই, আমি মৌ। আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলুম। আর এখন এই যে দেশে যাচ্ছি, যাবার আনন্দে এখন এই যে তোমাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করছি। এখানের মানে জায়গাটা খুব সুন্দর বলে তার জন্য একটুখানি ভিডিওটা শুরু করলাম। আর এই যে আমাদের মানে এটা হচ্ছে গোয়া, গোয়ার ভেতর দিয়ে ট্রেনটা ছুটছে। আর আমরা যাচ্ছি দুরন্তয়। আর দেখো প্রাকৃতির মানে অদ্ভুত একটা অনুভব, বাড়ি যাওয়ার সময় এত সুন্দর মানে জায়গা দেখতে পাবো। আর হচ্ছে আর এই জায়গাটায় এই জায়গাটা দেখতে ভালো লাগছে বলে ভিডিওটা আরও তার জন্য করলাম। আর চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই ভিডিওটা। আর এই দেশে মানে আমাদের মানে দেশে ঢোকার সময় চলেই এসছে, তার জন্য আর বেশি এক্সাইটেড হয়ে পড়েছি আমরা। আর দেখো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিও। আর চলো তোমাদের সাথে তো ট্রেনের ভেতরটা শেয়ার করা হয়নি, তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিনু। আর ট্রেন থেকে নামার জন্য ব্যাগপত্র তো গুছোনোই আছে, শুধু জাস্ট ট্রেন দাঁড়াবে আর আমরা নামবো। আর আমাদেরকে তো রাতটুকুন হাওড়াতে থাকতে হবে, কেননা যা টাইম দেখতে পাচ্ছি লোকাল ট্রেন আমরা পাবো না, তার জন্য এখানে বসে বসে সবাই মিলে গল্প করছি। আর হাওড়া ঢোকার মুখে প্রচণ্ড ট্রেন লেট করেছে, তার জন্য লোকাল ট্রেন পাবো না, আমাদেরকে ভোরবেলা লোকাল ট্রেন ধরতে হবে। আর আমাদের বাড়িতে তারকেশ্বর তারকেশ্বর ট্রেন পাওয়াও যাবে না, কিন্তু আর একটা যে আমাদের সাথে ফ্যামিলি আছে তারা গাড়ি করেছে, তারা গাড়ি করে যাবে। আমরা গাড়ি করছি না, ওদের রাস্তা অন্য অন্যদিকে, আমাদের রাস্তা, কিন্তু একসাথেই বোম্বে থেকে এসেছি। আর এখানে সব গল্প করছি, এই যে আয়ুষ রয়েছে এখানে। আর এই যে দেখো ট্রেন থেকে নেবে, ওখানে আর ভিডিওটা করলাম না। এই যে হাওড়া স্টেশনে বসে রয়েছি দুজনে, আর তার সাথে আমার দাদারা নিতে এসেছিলো, আমার দাদারাও রয়েছে। আর রাত্রে তো ঘুম হবে না, তার জন্য ভিডিওটা আমরা এখানে একটু নিলাম ক্লিপস। আর প্রচুর লোকজন রয়েছে এখানে। আর চলো তোমাদের সাথে আমি শেয়ার করলাম, তোমাদের সাথে একটুখানি কথাবার্তাও হয়ে গেল। আর এবার যাবার টাইমও হয়ে আসছে, দেখি আর কতক্ষণ আছে। এবার আমাদেরকে লোকাল ট্রেন ধরতে হবে, কেন দু তিন দিন ধরে আসছি। আর চলো এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই কমেন্ট করে জানিও।